এই পূজা শোন শোন,
হ্যাঁ কি হয়েছে?
তুই তো দেখছিস আমি জায়গাটা এক্ষুনি পরিষ্কার করলাম ঝাড় দিয়ে, তুই ইচ্ছা করে পাতাগুলো ফেলতে ফেলতে যাচ্ছিস বল? ইচ্ছা করে ফেলিস নি তুই পাতাগুলো?
আমি ইচ্ছা করে ফেলেছি? তুমি ঝাড় দিচ্ছ আমি তো খেয়াল করিনি, আর আমি ওখান থেকে পাতা নিয়ে গেলে তো পড়বেই দুই একটা, এটা ইচ্ছা করে ফেলার কি আছে?
কি করে তুই একটু দেখে শুনে বুঝে শুনে নিয়ে যা, তুই ইচ্ছা করে দেখ এত বড় সুন্দর করে পরিষ্কার করে ঝাড় দিচ্ছিস, উঠোনটা পরিষ্কার মনে হচ্ছে না তোর?
ঠিক আছে, আবার আর একবার ঝাড় দাও না, আর একবার ঝাড় দাও, আমার পাতা লাগবে, আমি জল গরম করবো তার জন্য।
কেন রে আমি আরেকবার ঝাড় দিতে যাবো? হ্যাঁ কেন তুই জল গরম করে একটা কিছু আনা গেল না, এনে পাতাগুলো ওর মধ্যে কুড়ি কাছে নিয়ে তারপর তুই যেতে পারলি না? আমি হাতে করে নিয়ে যাচ্ছিস, হাতে করে নিয়ে গেলে তো পড়বে, ওটা ইচ্ছা করে ফেলছিস তুই। আমি কিছু বুঝি না তুই?
আমি মোটেই ইচ্ছে করে ফেলিনি শোনো দিদি, ঠিক আছে? পড়েছে দুই একটা, তুমি আবার ঝাড় দিচ্ছ তো, তা ঝাঁপিয়ে নাও না।
আমি আর ঝাড় দিতে পারবো না, তুই ঝাড় দিবি।
আমিও ঝাড় দিতে পারবো না, থাক না ওরকম পড়ে।
তুই সবসময় আমার পিছনে লাগিস এইভাবে, আমি একটা কিছু করবো তুই ওরকম এরকম ইচ্ছা করে করে ওরকম সবসময় করিস কেন রে?
হ্যাঁ, সবসময় ইচ্ছা করে করে।
হ্যাঁ ইচ্ছা করেই করিস তুই।
হ্যাঁ, আমার পাতার দরকার, আমি তুলে নিয়ে যাচ্ছি, আমি জল গরম করবো তাই।
কেন? ওখানে তোর
এবার যদি দুই একটা পড়ে তাই সেটা কি আমার দোষ?
ওখানে তোর ভাঙা ঝুড়ি আছে, ঝুড়িটা করে নিয়ে যেতে পারিস নি?
না, আমার তাড়াহুড়োর মধ্যে আমি ঝুড়িটা আনতে ভুলে গেছি, ঠিক আছে?
হ্যাঁ তোমার সব বিষয়ে তাড়াহুড়ো থাকে না?
ও দিদি, দিদি তুই,
ও ভাই ভালো আছিস ভাই?
হ্যাঁ ভালো আছি।
চল চল ভাই ভিতরে চল।
না আমি ঘরে যাবো না, আমি দরকারে এসেছি দিদি।
কি দরকার এসেছিলি?
শোন না, আরে না ভিতরে যাবো, শোন আমাকে, শোন না, আমাকে টাকার দরকার ছিল।
কি টাকার দরকার ছিল মানে? কি বলছিস কি?
তুই আমাকে বল না দশ হাজার টাকা জোগাড় করে দিতে।
তুই তো জানিস ভাই, তো জামাইবুর এই এক মাস ধরে না কোনো কাজ নেই রে, তো জামাইবু বাড়িতে বসেই খাচ্ছে, তো জামাইবুর কাছে পারবে না রে জামাইবু দিতে,
আর শোন না, আমার কাজ, আমার ভ্যানটা খারাপ হয়েছে, ভ্যানটা ঠিক করবো বুঝলি তো, ওই জন্যই বলছিলাম। তুই দেখ না, আমি কোনো হাতে কোনো নেই কাউকে।
সেরকম তো কিছু নেই। কিন্তু কি বলতো, আমাদের গ্রামে এক মহিলা আছে, উনি নাকি সুদের টাকা দেয়, বুঝেছিস? তা তুই কি দিতে পারবি?
হ্যাঁ বলবি এক মাসের মধ্যে দিয়ে দেবো তুমি।
এক মাসের মধ্যে দিতে পারবি?
হ্যাঁ হ্যাঁ পারবো দিদি।
তুই যদি আবার না দিস বলতো ভাই, কতটা লজ্জার ব্যাপার।
আরে না দিদি, তুই তোর ভাইকে দিদি আমি দিয়ে দেবো, ঠিক দিয়ে দেবো কোনো এবার কথা বল না
কিন্তু গেলে তো দেবে না, উনি গ্যারান্টি সহ কাউকে না নিয়ে গেলে টাকা দেয় না, বুঝেছিস? কিন্তু কাকে নিয়ে যাই বলতো? তাহলে আমার বাবাকেই নিয়ে যেতে হবে বুঝলি, আমার শ্বশুর মশাইকে যদি সঙ্গে করে নিয়ে যায়, যদি দেয়, নাহলে আমাদের তো চেনে সেরকম না, আমাদের দেবেও না।
তুই দিদি দেখ না দিদি, আমার সত্যি আমার কোনো কাজকর্ম নেই দিদি।
দেখ ভাই, টাকাটা যদি দেয় উনি ঠিকঠাক মতন দিয়ে দিস কিন্তু, এই নিয়ে কিন্তু পরে কোনো কোনো ঝামেলার সৃষ্টি যেন না হয়, আমি কিন্তু একটা কথা বলে দিলাম তোকে।
হ্যাঁ দিদি ঠিক।
চল চল ভিতরে চল।
না দিদি, না দিদি, আমি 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 সত্যি আমি একটু আমি ওইদিকে যাবো, একটু দরকার আছে বুঝিস না। তুই যা, পরে আবার আসবো ওখানে আমি।
ঠিক আছে পরে তাহলে আসিস।
আর তুই এটা কিন্তু মাথায় নিস কিন্তু।
আচ্ছা আচ্ছা, আমি আমার শ্বশুর মশাইকে বলছি।
আমি আসছি। হ্যাঁ।
আবার ওখানটাকে ঝাঁপ দিতে হবে, যত মরণ সব আমার ইচ্ছা করে করে করছে।
বাবা, ও বাবা,
হ্যাঁ মা, হ্যাঁ বড় মা বলো, কি হয়েছে?
একটু এদিকে আসেন তো, আপনার সঙ্গে কথা আছে,
কি হয়েছে বলো?
এদিকে আসেন।
আরে বড় মামা বলবে তো কি হয়েছে।
বলছি বাবা, এখানে কি টাকা দেয় বলুন তো? আমার ভাইয়ের না ভ্যানটা খারাপ হয়ে গেছে, ভাইয়ের দশ হাজার টাকা লাগবে। তুমি যদি বাবা দশ হাজার টাকা এনে দিতে পারো, আমার ভাই এক মাসের মধ্যে সুদ সমেত আসল টাকা সব ফেরত দিয়ে দেবে বাবা।
এখানে টাকাটা লোক আছে, কিন্তু তোমার ভাই দিতে পারবে না টাকা?
হ্যাঁ বাবা, ওর ভ্যানটা ঠিক করলে ভ্যান চালিয়ে ঠিক টাকাটা দিয়ে যাবে, এক মাসের মধ্যেই দিয়ে যাবে বলেছে।
আমার আছে একজন, কিন্তু কিন্তু উনি কিন্তু টাকা দেয় ঠিকই, গ্যারান্টি আমার গ্যারান্টি ব্যারান্টি দিলে তো দেবে, নাহলে দেবে না। কিন্তু একটু দেরি করলে কিন্তু খুব উল্টাপাল্টা কথা বলে।
না বাবা, দেরি করবে না, ভাই যেমন বলে গেছে ভাই ঠিক দিয়ে দেবে এক মাসের মধ্যে। আপনি তাহলে একটু টাকাটা ব্যবস্থা করে দিন না বাবা।
তুমি যখন বলছো আমি দেখছি, আমি কথা বলছি, যাচ্ছি আমি গিয়ে, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে আপনি যান, গিয়ে কথা বলে দেখুন।
ঠিক আছে বড় মা, আমি যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা যাক, বাবা তো যাচ্ছে, যদি টাকাটা পেয়ে যায় খুবই ভালো। তাহলে আমি একটু ভাইকে জানিয়ে দিই যে টাকার ব্যবস্থা হচ্ছে।
সোমা দিদি, ও সোমা দিদি, এই তো আমি সোমা দিদি,
কে কে বলুন তো? ও হ্যাঁ, কি বলুন?
এইটা একটু দরকার ছিল একটু, আমাকে আমার দশ হাজার টাকা লাগবে, বুঝলি?
হ্যাঁ বলুন। দশ হাজার টাকা? হ্যাঁ, দিতে না পারার কিছু নেই, আমি তো সুদে টাকা খাটাই, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাকে যে টাইম দেবে সেই টাইমে কিন্তু আমাকে টাকা ফেরত দিতে হবে, আর না দিলে কিন্তু আমি কি যে কিভাবে আদায় করতে পারি সেটা তো আমি জানি ভালো মতন। টাকা দিতে পারি, কিন্তু আমাকে যে টাইম বলবে সেই টাইমের মধ্যে আমার সুদ সমেত টাকা ফেরত দিতে হবে।
হ্যাঁ একটু দেবো, ঠিক টাইমেই দিয়ে দেবো, আমার ওই এক মাসের মধ্যে দিয়ে দেবো ওখানে।
কতদিনের মধ্যে দেবে? এক মাসের মধ্যে।
হ্যাঁ পুরো এক মাসে সব পুরো কমপ্লিট করবে,
ঠিক আছে, তাহলে আজকে তাহলে তোমার আজকে একুশ তারিখ
সামনের মাসে একুশ তারিখের মধ্যেই দিয়ে দেবো।
মনে থাকবে তো?
একদম ঠিক আছে।
ঠিক আছে, তাহলে টাকা নিয়ে আপনি কি করবেন?
আরে বলে না, আরে আমার বড় ছেলে আছে না, বড় ছেলে বৌমা আছে না, তার ভাইয়ের ভ্যানটা খারাপ হয়ে গেছে, ভ্যান ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ভ্যানটা খারাপ হয়ে গেছে, ভ্যানটা ঠিক করবে।
হ্যাঁ, বৌমার ভাই, বড় বৌমার। ও
ওই বলছে কাজকর্ম কিচ্ছু পাচ্ছে না। আমি ঠিক আছে, আমি বললাম ঠিক আছে ব্যবস্থা করে দিচ্ছি।
ও সে আপনি যদু মধু যাকে খুশি দেন, আমার দেখার দরকার নেই। টাকা আপনি আমার কাছ থেকে আপনি নিয়েছেন, এবার আমি আপনার কাছ থেকে আমি বুঝে নেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
দাঁড়ান আমি আসছি। এই যে দশ হাজার টাকা পুরো। হুম,
আর সামনের মাসে একুশ তারিখের মধ্যে দিয়ে দেবো ওখানে।
ঠিক আছে। সামনের মাসের একুশ তারিখ যেন বাইশ তারিখ না হয়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আসছে হ্যাঁ দেখি।
হ্যাঁ, আর সুদ সমেত, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে। বড় বৌমা, ও বড় বৌমা, বড় বৌমা,
হ্যাঁ বাবা, আমি কলতলা।
বড় বৌমা,
হ্যাঁ বাবা, আমি কলে আছি।
বলছি যেটা বলছিলে তুমি এই ভাইয়ের কথা, তা ওইটা এটা এনেছি।
জোগাড় হয়ে গেছে বাবা?
হ্যাঁ আর শোনো না, কিন্তু আমার মান সম্মান দেবো, এক মাসের মধ্যে দিতে হবে কিন্তু, এখন দশ হাজার টাকা আছে।
হ্যাঁ বাবা, আমি আপনাকে এক এক মাসের মধ্যে ভাইয়ের কাছ থেকে নিয়ে দিয়ে দেবো। যাক বাবা, বড় একটা উপকার করলে। ভাইটা আমার এসেছিল অনেক বড় মুখ নিয়ে যে দিদির কাছে হয়তো পাবো, কিন্তু আপনার ছেলে তো এমনি কাজ বাজ নেই, আমার কাছে টাকা নেই বলে আমি তো দিতেও পারলাম না। আপনি যেমন আমাকে টাকাটা দিয়েছেন, আপনার মান আমি রাখবো বাবা। ঠিক আছে তা আচ্ছা যাক, পুরো দশ হাজার টাকাই এনেছে।
আচ্ছা বলো, আমি ঘরে যাচ্ছি একটু। হ্যাঁ?
আমি তাহলে ভাইকে ফোন করি, ভাই এসে নিয়ে যাক।
বাবা দশ হাজার টাকা বাবা এনে দিল দিদিকে। বাবা।
না কত দেরি করে, কখন ফোন করলাম আর বলছে আসছি আসছি, এখনো আসছে না।
দিদি
ও ভাই এসে গেছিস?
তুই যেটা বলছিলাম দিদি,
হ্যাঁ রে, আমার শ্বশুর গেছিল, আমাদের এখানে সমাধি বলে আছে, উনি দশ হাজার টাকা দিয়েছে। দেখ ভাই, উনি কিন্তু গ্যারান্টি সহ দিয়েছে, কিন্তু তুই আমার কথা, আমার মানটা রাখিস কিন্তু ভাই, আমি তোকে ভালো কথা বলছি, আমার কিন্তু মান সম্মানটা ডুবাস না।
না দিদি তুই চিন্তা করিস না দিদি,
আজকে একুশ তারিখ, সামনের মাসে পুরো একুশ তারিখে কিন্তু টাকাটা দিয়ে যাস ভাই। বাবাকে আমি যেমন এক কথায় বলেছি, বাবা কিন্তু আমাকে এক কথাই এনে দিয়েছে ভাই। আমার মান সম্মানটা কিন্তু নষ্ট করিস না, এটা কিন্তু আমার শ্বশুরবাড়ি কিন্তু ভালো করেই জানিস।
না দিদি তুই চিন্তা করিস না, তুই দশ হাজার টাকা দিচ্ছি আমি সুদ সমেত আমি সব পুরোই দিয়ে দেবো।
চল ভিতরে আয়।
না দিদি ভিতরে যাবো না, ভ্যানটা যা ভ্যানটা ঠিক করি, কাল কালকে দিয়ে কাজে বেরাবো আবার,
ঠিক আছে, ভ্যান ঠিক করে তাড়াতাড়ি কাজে বেরোবি।
কালকে থেকেই বেরাবো
আর বারবার বলছি ভাই তোকে কিন্তু, তুই কিন্তু একুশ তারিখে টাকাটা দিয়ে যাস কিন্তু।
একদম দিদি দেবো, কিন্তু চিন্তা করতে হবে দিদি, চিন্তা করতে হবে না।
যা সাবধানে যা।
আসছি।
যা, ভাইকে তো টাকাটা দিয়ে দিলাম, এবার ভ্যানটা ঠিক করে ওর জন্য ভালোভাবে চালায়।
দাদা দাদা শুনুন শুনুন,
কি হয়েছে বৌমা?
বলছি কি জানেন, ওই যে আপনার শালা, মাতাল শালা, তার জন্য দিদিকে আজকে জানেন বাবা টাকা এনে দিয়েছে দশ হাজার টাকা।
হ্যাঁ,
কোথা থেকে? ওই মাতাল শালা এসেছিল আপনার বউর কাছে, মানে দিদির কাছে টাকা ধার চাইতে। তখন দিদি ওই যে সমাধি, ওই সমাধির কাছ দিয়ে বাবা টাকা এনে দিয়েছে দিদির হাতে। দিদি আবার আপনার ওই মাতাল শালাটাকে আজকে টাকাটা দিল, জানেন?
তোমার দিদি তো আমাকে একবারও বললো না।
হুম, ওই মাতালটাকে দিয়েছে। এরপরে দেখুন টাকাটা দেয় কি দেয় না, পরে অ্যাকশন বুঝতে পারে। জানেন তো সমাধি কেমন, টাকা না দিলে তারপরে বাপু আমার কি বাবা দরকার ওইসবের মধ্যে।
ঠিক আছে। রমা, রমা,
বলো কি কথা?
তোমার সাথে কিছু কথা আছে। কথা বলতে তুমি, তোমার ভাই এসেছিল,
হ্যাঁ রাহুল এসেছিল তো।
আর তুমি রাহুলকে তুমি দশ হাজার টাকা এনে দিয়েছো বাবাকে বলে ওই সোমা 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 দিদি কাছে?
হ্যাঁ নিশ্চয়ই পূজা বলেছে তোমাকে। হ্যাঁ নিশ্চয়ই পূজা বলেছে যে বাবাকে আমি টাকাটা নিয়ে দিয়েছি।
যে তো তুমি আমাকে একবার বলার প্র- প্রয়োজন মনে করো না? আর তো তোমার ভাই তো মাতাল, বিশ্ব মাতাল। হ্যাঁ, তুমি ওর কাছে টাকা এনে দিয়েছো, আর ওই সোমা সোমা দিয়ে জানো কি যে দিন রাত। হ্যাঁ,
শোনো, আমার ভাই না ভ্যানটা ঠিক করবে তাই টাকাটা চেয়েছে, তাই আমি বাবাকে বলেছি বাবা একটু এনে দিয়েছে, তাতে কি এমন হয়েছে বলো তো? আমার ভাই পরের মাসে দিয়ে দেবে।
আরে তোমার ভাই মাতাল, দেখো ভ্যান ঠিক করছে না, দেখো ওই মদ ফদ খেয়ে পড়ে থাকবে দেখো।
কি বলছো কি?
হ্যাঁ
আমি জানি আমার ভাইকে, ও ভাই ঠিক দিয়ে যাবে।
দেখো আমার সংসারে কিন্তু এই নিয়ে কোনো অশান্তি নয়, আমি বারবার তোমাকে একটা কথা বলছি, তার থেকে আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না রমা, ঠিক আছে? তোমাকে আমি বলে দিলাম, তুমি একে আমাকে জা- না জানিয়ে তুমি কেন বাবাকে দিয়ে টাকা নিয়েছো? আর যদি টাকা ঠিক মতো না দেয় দেখো ওখানে আমার থেকে কিন্তু খারাপ কেউ হবে না।
এই পূজাটা সব নষ্টের করা, কি দরকার ছিল? আমার স্বামীটা এমনি কাজ দিয়ে এসছে, মানুষের কাজ দিয়ে আসলে মাথা ব্যথা গরম থাকে সবসময়, কি মাথার মুখ ঠিক থাকে নাকি? আসার সঙ্গে সঙ্গে লাগানো রয়েছে, কি দরকার তোর এখন কথাটা লাগানোর? হ্যাঁ, এই এক মেয়ে ছেলে হয়েছে, না কথা লাগানো অবধিও শান্তি হয় না, এবার মানে অশান্তি পাচ্ছে, ওরও শান্তি হচ্ছে, সহ্য হয় না আমার আর। বাগানে যে ফোনে কথা বলি, নাহলে পূজা আবার কান পেতে শোনে, ও তো আমার পেছনে শোনার জন্য একবার কাটিয়ে দেওয়ার জন্য লেগে বসে থাকে। ভাইকেও ফোন করছি, ফোনটা ধরার নামও নেয় না। রিং হচ্ছে, একবার তুই ফোনটা ধর। বাইশ একুশ তারিখে টাকা দেওয়ার কথা ছিল, সেখানে আজকে তেইশ তারিখ হয়ে গেল, ধরলো না ফোনটা। ফোনটা সুইচ অফ করে দিল। হ্যাঁ, ওকে আমি বারবার বলেছিলাম যে ভাই তোকে আমি টাকাটা দিচ্ছি, দেখ আমার শ্বশুর গেছিল টাকাটা, শ্বশুরটা এনে দিল টাকাটা, আমার মান সম্মান ডুবাস না শ্বশুর বাড়িতে। ফোনটা সুইচ অফ করে দিল। এবার আমার মাকে জানাতে হবে, আমার আর কিছু করার নেই। মা, মা তোমার ছেলে কোথায়? রাহুল কোথায় মা? হ্যাঁ জানো এদিকে কি হয়েছে? রাহুল ভ্যান ঠিক করবে জানো, আমি শুধু দশ হাজার টাকা রাহুলকে এনে দিয়েছি, আজকে তেইশ তারিখ হয়ে গেল, হ্যাঁ তাও টাকাটা দিয়ে গেল না। কি বলছো? ভ্যান ঠিক করেনি? ওই ভাঙা ভ্যান ওখানে পড়ে আছে। তা তোমার গুণধর ছেলেটা কোথায় মা? কি বলো, আজকে পনেরো দিন ধরে বাড়িতে আসে না, কোথায় গেছে কোথায় মা? মা কি বলছো কি, তুমি জানো না কোথায় গেছে? মা বলো তো, আমার এবার মান সম্মানটা কোথায় থাকবে বলো তো মা? হ্যাঁ আমি এবার কি করে আমার শ্বশুরের সামনে মুখটা দেখাই বলো তো মা? হ্যাঁ তোমাকে বলেও বা কি করবো, টাকা দেওয়ার সময় বা তোমাকেও বলেছিলাম নাকি আমি? আমার স্বামী বারবার বলেছিল যে, আমার স্বামীকে পর্যন্ত আমি জানাইনি, আমার স্বামী বলেছিল এই নিয়ে যেন পরে অশান্তি না হয় জানো না মা, এখন যে আমার সংসারে যে কি অশান্তি লাগবে।
বৌমা, ও বৌমা, আমি ঘরে গেলাম, তুমি ছিল কি কারা ফোন করছিলে?
হ্যাঁ মামা রাখো রাখো। হ্যাঁ বাবা, বাবা রাহুলকে ফোন করছিলাম।
আর বলছি কি, আ- আজ কিন্তু আহ, দুদিন হয়ে গেল, কিন্তু একটু এক্ষুনি কিন্তু সময় দিয়ে চলে আসবে কিন্তু।
জানি বাবা, একুশ তারিখে টাকা দেওয়ার কথা, সেখানে আজকে তেইশ তারিখ হয়ে গেছে। এই যে ভাইকে ফোন করছিলাম, বাবা ভাই ফোনটা তুলছে না, আবার সুইচ অফ করেও দিয়েছে, আর পনেরো দিন ধরে বাড়িতে নেই, আর ভ্যানটাও ঠিক করেনি জানো, সে ভাঙা ভ্যানই পড়ে আছে।
এবার আমি কি করবো? আমার আর কিন্তু এক্ষুনি আসবে, কিন্তু এক্ষুনি এসে টাকা চাবে, কিন্তু আমাকে ক্ষমতা নেই তোমাকে আমি দশ হাজার টাকা দেবো আমি। তুমি তো দেখছো তো, এই যে- এই এসে
কই কই দাদা, এই বাড়ির দাদা কই?
বাবা এসে
গেছে।
কই এই বাড়ির দাদা? হ্যাঁ কোথায় গেল?
এই চলো দেখো,
কই গেল?
এই তো এইদিকে।
এই তো এদিকে।
ও তোমরা এখানে, কি ব্যাপার? বলেছি না আমার কথার দাম না রাখলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। টাকা তুমি যাই চেয়েছো আমার দরজার সামনে থেকে আমি স্বইচ্ছায় তোমাকে টাকা দিয়ে দিয়েছি। আমার টাকা টাইম মতন না দিলে কিন্তু আমি সেটা কিন্তু শুনতে পারবো না। টাকা আমার চাই। আজকে একুশ তারিখের জায়গায় তেইশ তারিখ হয়ে গেল, কেন দুদিন দেরি হবে? দেরি কেন হবে দুদিন?
দিদি একটু সময় চাইছি।
কোনো সময় না। আমি বলেছি তাহলে তুমি দু মাস দু মাস এক্সট্রা নিতে পারতে, তা তো নেননি।
দিদি শুনুন না, শুনুন।
হ্যাঁ তা তো নেননি। এগুলো কিন্তু আমি খুব অপছন্দ করি বলে দিলাম।
আচ্ছা আমি আমাকে আমাকে শুনুন, আমাকে আর আর একটা মাস সময় দেন, একটা মাস সময় দেন।
সুদটা তো দেবেন আপনি, সুদটা তো দেবেন।
আচ্ছা সুদ, আচ্ছা আপনার সে সুদের ব্যবস্থা আমি করে দিচ্ছি পরে, কাল কাল না পরশু আমি সুদের ব্যবস্থা করে দেবো।
আবার কাল না পরশু?
দিদি হাত জোড় করছি, কাল পরশু আমি সুদের টাকাটা দিয়ে আসবো, আমি খুব অসুবিধায় পড়ে গেছি।
ঠিক আছে, তাহলে আমি আর একটা মাস নিলাম, সামনের মাসের একুশ তারিখে আমি আবার যেন আমার যেন না আসতে হয় দাদা বলে দিলাম। টাকা যেমন আমি দিয়েছি তেমন টাকা কিন্তু আমি আদায়ও করতে জানি বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে।
সুদে যখন খাটাই, টাকা যেখানে খাটাই সেখানে টাকা তোলার মতন ক্ষমতাও আমি কিন্তু রাখি বলে দিলাম। এই কথাটা মনে রাখবেন আপনারা।
ছি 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 বাবা, আমার খুব লজ্জা লাগছে যে আপনাকে এইভাবে অপমান করছে আমার ভাইটার জন্য, আমি বুঝতে পারিনি বাবা।
দেখেছো বৌমা,
কি হয়েছে দিদি? সমাধি এসে বলে গেল তো? হ্যাঁ যাও দাও তোমার ওই মাতাল ভাইটাকে টাকা। আপনিও তো বাবা, বড় বৌমা যেই বলেছে আমার ভাইয়ের জন্য দশ হাজার টাকা জোগাড় করে দেন, সুসুর সুসুর করে চলে গেছেন। এবারে ঝামেলাটা পোয়ান। আর আপনি দিদি, আপনার মাতাল ভাই এখন টাকা দিল না তো, যাও এবার আল্লাহ পিরিত করে দাও ভাইকে টাকা।
দেখ পূজা, এমনি জ্বালাই মরছি, তার মধ্যে তুই এসে না ওই আগুনের মধ্যে ঘি ঢালিস না, ঠিক আছে?
হুম, হ্যাঁ আমি তো উচিত কথা বলি, তাই জন্য আমার তখন ঝাল লাগে।
সবসময় কানটা পেতে থাকিস, কোথায় কি কথা হচ্ছে না হচ্ছে, খেয়ে কাজ থাকে না তোর।
হ্যাঁ আমার বাবু অত শখ নেই তোমাদের কথাবার্তা না আমাকে কান পেতে শোনা, ঠিক আছে? দেখো গিয়ে কোথায় মদ খেয়ে চিত হয়ে পড়ে আছে তোমার ভাই।
তুই তো সব দেখে বসে আছিস, ভাই আমার পড়ে আছে।
হ্যাঁ তাছাড়া কি, ওই তো ফোনও ধরছে না, সুইচ অফ বলছে।
এইসব খবর তো শোনা হয়ে গেছে।
হ্যাঁ না আমি শুনি না বাপু।
আমি বা কেন বা তোকে বলছি, তুই তো কানটা পেতে থাকিস না, ওই যে বলে না দিয়ালে না কান থাকে।
হ্যাঁ যাও না যাও, আপনিও যান বাবা, দিন আবার টাকা দশ হাজার টাকা এনে, আবার টাকা এনে দিন, বুঝুন এবার ঠেলা।
বুঝেছো ছোটো বৌমা, তুমি যতই যা বলো, ছোটো বৌমা যত খাচ্ছে হলো, কথা কিন্তু একবার খারাপ কথাগুলো বলিনি। তুমি দেখো এই এই আসে দশ হাজার টাকা দিয়েছি, এক মাস কথা বলে আমাকে বাড়ির ওই লোক টাকা আলা দিদিভাই আমাকে কত অপমান করে গেল।
সবই বুঝতে পারছি বাবা, আমি বুঝতে পারছি বাবা। এই জন্য বলে জানেন তো বাবা, কুটুমের সঙ্গে না টাকার লেনদেন করতে নেই, সম্পর্ক নষ্ট হয়ে যায়। আমি তখন বুঝতে পারিনি।
সত্যি তাই আজ দেখো, তাহলে আজ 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 টাকা সামান্য দশ হাজার টাকা আজ আজ কত আমার কথাগুলো শুনতে হচ্ছে না, ছোটো বৌমা কত কথাগুলো বলে গেল।
ঠিক আছে বাবা, আমি ভাইকে ফোন করে দেখছি, ভাই চেষ্টা করছি।
দেখি না, আমি তো এক মাস টাইম, এর মধ্যে তুমি তোমার ভাইকে একটু যোগাযোগ করে দিও, যা দেখো টাকাটা দিবে ব্যবস্থা করো।
ঠিক আছে বাবা।
আমি বাড়ি ঘরে যাচ্ছি।
এই রাহুলের জন্য আমার মান সম্মান বলতে কিচ্ছু থাকলো না, সব নষ্ট হয়ে গেল।
ও দাদা আপনি ঘরে?
হ্যাঁ বলো বৌমা।
বলছিলাম দিদি কোথায় গেছে?
দিদি মনে হয় দোকানে গেছে।
ও শুনেছেন কি হয়েছে?
কি বলো তো, কিছু তো শুনিনি আমি।
আপনার শালা যে টাকাটা নিয়েছিল, টাকা তো দিয়ে যায়নি ফেরত।
হুম
ওই সমাধি বাড়ি এসেছিল তো, বাবাকে কত কথা দিদিকে কত কথা শুনিয়ে গেছে উনি তো। দেখুন না আপনার তো ওই মাতাল শালা, শুনলাম তো ভ্যানটাও ঠিক করেনি, কোথায় মাল খেয়ে পড়ে আছে দেখুন। কি অশান্তি করে গেল সমাধি, বলে গেছে আর কিছুদিন টাইম দিলাম, তার মধ্যে যদি টাকা না দিয়েছো না খুব খারাপ হয়ে যাবে। ও একেবারে জ্বালাতন, বাবাও তো তেমন। হ্যাঁ টাকাটা চাইলো আর ফট করে এনে দিল। এবার বুঝুক ঠেলা বাপু, আমি আবার এইসবের মধ্যে পড়তে চাই না দাদা, বুঝেছেন? আমি এইসব ঝামেলার মধ্যে থাকতেও চাই না বাবা, ওনারাই বুঝে নিক আর আপনি বুঝে নিন। যাই, আমার আবার রেশন তুলতে যেতে হবে বাপু।
ঠিক আছে, তোমার দিদি আসুক। রমা, রমা তুমি তুমি কোথায় গেছিলে?
কি হয়েছে? দোকানে গেছিলাম।
তোমার ভাই টাকা দিয়ে গেছে?
তুমি কি করে জানো ভাই টাকা দিয়ে গেছে না দিয়ে গেছে?
দেখো রমা, তোমাকে আমি বারবার বলছি, তুমি কেন বা তুমি গিয়ে জ্ঞানটা নিয়ে তুমি টাকা নিয়ে আসলা বাবাকে বলে? হ্যাঁ, তোমার এত বড় সাহস কি হলো? আর তোমার ভাই ও মাতাল, জীবনে টাকা দিতে পারবে না। শোনো, টাকা দিতে পারবে না। তুমি তো ফোন করেছিল তোমার মাকে, তোমার ভাই তো ভ্যানও সারায়নি, ভাই ভ্যানটা তো ঘরে পড়ে আছে। তোমাকে বারবার বলেছি তোমার ভাই বিশ্ব মাতাল, ও টাকা দিতে পারবে না। দেখো রমা, কোনো অশান্তি নয়।
তুমি কি করে জানলে আমার ভাই ভ্যান ঠিক? ও জানার তো লোক আছে, এই বাড়িতে তো একজন আছে।
ও আমি কি
আমি কি খাচ্ছি দাচ্ছি কি করছি, যে একটা পা দিচ্ছি সে খবরও তোমাকে পৌঁছিয়ে দিচ্ছে। কান পেতে তো সারাদিন আড়ালে বসে থাকে না যে রমা বৌদি কি করছে সেটা খোঁজ রাখতে হবে না?
দেখো রমা, ওই টাকা সোমা সোমাবতী দিদি কিন্তু ভালো লোক নাই, বারবার বলছি কিন্তু। তোমার ভাই তোমার ইমিডিয়েটলি বলো যেখান দিয়ে হোক টাকা, শোনো টাকা দিয়ে দেওয়ার ব্যবস্থা করো। আমার কিন্তু মান সম্মান তুমি নষ্ট করো না, না কিন্তু শোনো, তুমি আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না কিন্তু আমি বলেছি।
এক মাসের মধ্যে দিয়ে দিচ্ছি তো, বললাম তো।
নাহলে তোমাকে কিন্তু শোনো, আমার আমাদের ঘরে কিন্তু একটা মান সম্মান বলে একটা জিনিস আছে কিন্তু, আমি তোমাকে বারবার বলছি, কেউ আমাদের কাছে কেউ টাকা এসে পাওনাদার এসে চায় না আমাদের কাছে, আমরা কোনোদিন নিই না ধার ফার। আর তুমি কেন গ্যারান্টার করে নিয়ে এনেছো? তুমি বাবাকে কেন জড়িয়েছো তুমি? হ্যাঁ, টাকা তুমি ওই টাকা দেওয়ার ব্যবস্থা করো। আমি বলছি আমার কিন্তু অশান্তি কিন্তু ভালো লাগে না, কিন্তু ঝামেলা। আমি বারবার তোমাকে একটা কথা বলছি, আমার থেকে কিন্তু খারাপ কিন্তু কেউ হবে না কিন্তু রমা। দাও তাদের খেতে দাও।
দিচ্ছি, খেতে আসো। উম, খেতে দাও। এই যত কথা না এই পূজা বলে, সারা কান পেতে না সারাদিন শুনতে থাকে আমি কি করছি না করছি। তুই ঘরের একটা কাজ করে না, সারাদিন আমার পেছনে লেগে থাকে।
রমা, এ রমা,
দিদি একটু আস্তে কথা বলুন দিদি, আমার স্বামী ঘরে শুয়ে আছে দিদি।
কেন, কিসের জন্য আস্তে কথা বলবো? তোমার স্বামী থাকুক, তোমার স্বামী থাকুক, সব থেকে ভালো হবে তোমার স্বামী থাকুক।
দিদি বলছি দিদি,
আমি বলবো আমার টাকা চাই। এখন ক মাস হয়ে গেল, তুমি এক মাস টাইম দিয়ে তিন মাস হয়ে গেছে, আমি টাকা চাই। আমার টাকা না দিলে নেওয়ার সময় মনে ছিল না?
দিদি আমি আমি আস্তে আমি দিদি চেষ্টা করছি দিদি।
নেওয়ার সময় কেন আমি আস্তে কথা বলবো? টাকা নেওয়ার সময় মনে ছিল না? টাকা যখন দিতেই পারবে না তখন নিয়েছিলে কিসের জন্য? নিয়েছিলে কিসের জন্য? টাকা দেওয়ার মুরদ নেই যখন। হ্যাঁ,
ও সমাধি, এত চিল্লাচ্ছেন কেন?
কেন চিল্লাবো না? আমার টাকা কোথায়?
আপনার
এক মাসের বলে কতদিন হয়ে গেছে আজকে?
আপনি একটু আস্তে কথা বলুন, এটা এটা একটা ভদ্র বাড়ি।
কোনো আসতে না, কোনো আসতে না, কোনো ভদ্রসু দেখাই যাচ্ছে।
শুনুন শুনুন শুনুন
টাকা চিটিংবাজি করে টাকা নিয়ে এসে টাকা দিচ্ছেন না, সুদটাও দিচ্ছেন না।
শুনুন শুনুন সোমাদি, বাজে কথা বলবেন না।
কোনো বাজে কথা না, আমার টাকা চাই।
ও টাকা ওর ভাইকে ফোন করেছিল, ফোন করেছিল, আপনি ওকে কেন বাজে কথা বলবেন?
হ্যাঁ, কেন মা? ও আমি তো কাউকে চিনি না, আমি আপনার বাবাকে চিনি। টাকা নিয়েছে, এখন ও যত মধু কাকে দিয়েছে আমার দেখার দরকার নেই। আমার টাকা চাই। আমার টাকা না দিলে আমি এখান থেকে নড়বো না। চিটিংবাজের জায়গা পাও না, না চিটিংবাজি, আমি চিটিংবাজি ব্যবসা করতে এসেছি এখানে?
দিদি আমি ভাইকে খবর দিচ্ছি দিদি, আর একটা মাস টাইম।
তো আমার কোনো দরকার নেই। আজকে তিন মাস ধরে খবর দিচ্ছেন আপনি, তিন মাস ধরে আপনার ভাইকে আপনি খবর দিচ্ছেন। আমার টাকা চাই, টাকা দিন আগে। টাকা না নিয়ে আমি এখান থেকে যাবোই না। আপনি কি ভেবেছেন কি টাকা আমার কি খোলামুচি নাকি উড়ে এসেছে নাকি?
আস্তে কথা বলুন দিদি, এটা
কোনো আস্তে কথা নেই। আমার টাকা না দিলে কোনো আমি ঘুরতে পারবো না। আমার টাকা চাই।
দিদি আপনি চিৎকার করেন না।
কেন চিৎকার করবো না? টাকাটা নেওয়ার সময় মনে ছিল না?
আপনি আমার, আমি একটা কথা বলছি, আপনি শুনুন। আপনার সব এক, আপনি আর এক সপ্তাহ আপনি টাইম নেন।
আবার এক সপ্তাহ
দিদি শুনুন, আমি যখন জ্ঞানটা নিচ্ছি, আমি যেভাবে হোক টাকাটা আপনার ম্যানেজ করে দেবো। আপনাকে আমাকে আপনি এক সপ্তাহ,
আমাকে এই পাই টু পাই সুদ সমেত ফেরত দিতে হবে।
সে দিদি ঠিক আছে, আপনাকে যখন আমি জ্ঞানটা নিচ্ছি, আপনি এক সপ্তাহ টাইম নিন, আমি আপনার এক সপ্তাহ, আজকে আপনার
এক সপ্তাহ মানে আছে কি বার?
শুক্রবার।
শুক্রবার, সামনের শুক্রবার আসবেন, আপনি এসে টাকাটা নিয়ে যাবেন।
তাহলে কি বার দেবেন বলুন? মনে থাকে জানো, সে এই দিন কিন্তু আমি খালি হাতে ফিরে যাব না, বলে দিলাম আমি এই কথাটা।
ঠিক আছে, ঠিক আছে দিদি। আজকে তোমার জন্য আজকে আমার এই দিনটা দেখতে হলো, ঠিক আছে?
আমি বুঝতে পারিনি গো যে অসহায় ভাইটা, ভাবলাম ফ্যান ঠিক করবো, আমি কি করে বলবো যে ও
এই চিলা মিলিয়ে আমার ভালো লাগে না জানো তো।
হুম, এর জন্যই বলে নিজস্ব লোকের মধ্যে না টাকা পয়সা লেনদেন করতে নেই, ঠিক আছে না?
এরকম খেয়ে নেবে।
কুটুম্বদের সাথে লেনদেন করেছো টাকা, এবারে বোঝো ঠেলা। বাপু, আমি আবার এইসবের মধ্যে পড়তে চাই না, তোমাদের ঝামেলা তোমরাই মেটাও।
সবটাতে তোর কথা বলতে হয়।
না না, আমার জ্বালা নেই, আমি কেন বলতে যাব? টাকা তোমরা দিয়েছো, তোমরা বোঝো, আমার কি বাপু? ওই যে বাড়ি এসে বয়ে লোকে বলে যাচ্ছে ছোট বড় কথা, এগুলো তো আর শুনতে কানে ভালো লাগে না, না?
কে
ঠিক আছে,
তাই
বলছে তোকে শুনতে?
ঠিক আছে বৌমা, তুমি একটু চুপ করো তো। তুমি, আমি আছি আমার জ্বালায়। তোমাকে আমি বারবার বলেছিলাম ও তোমার ভাই মাতাল মাতাল, সেই সত্ত্বেও তুমি আমাকে না জানি কেন টাকাটা তুমি জোগাড় করে দিলে?
দেখো আমার মায়ের পেটের ভাই, বা ও যদি এসে বলে যে দিদি আমি ফ্যানটা ঠিক করবো, আমি খুব অসহায় পড়েছি, ও এমন ভাবে এসে বললো, আমি তো পারলাম না না করতে। এখন বুঝতে পারছি সব দোষটা আমার।
দেখেছো সমাধি কিরকম করছে, চিলামিলি মান সম্বন্ধে পাড়া আমার নষ্ট হয়ে গেছে।
তো করবে না, তিনটে মাস হয়ে গেল।
ঠিক আছে চলো ঘরে আসো।
রমা, রমা, আজকে তো বৃহস্পতিবার, কালকে তো সোমা দিদি টাকা দেওয়ার ডেট।
বলো। সেইটাই তো বসে বসে ভাবছি যে কি করা যায়।
এবার আমার তো কোনো মাথায় কোনো কাজই করছে না জানো তো। আমি তো যে একটা আমার কাছে এক টাকাও নাই, আমি তো ওনারে বড় মুখ করে বলেছিলাম যে কালকে টাকাটা দেবো।
আরে আমার কাছেও যদি সোনা গয়না থাকতো তাও আমি তোমাকে দিতাম, বলতাম বেচে এনে টাকা কটা দিয়ে আসো। আর তুমি তো জানোই যে আমার তিন কুলে ভাই আর মাটা ছাড়া কেউ নেই, আর আমার অসহায় মা, মায়ের কাছে কি করে আমি টাকাটা চাই বলো তো? মারই নুন আনতে পান্তা ফুরায়, ওই তো দুটো তোমার বৃদ্ধ ভাতার টাকা পায়, সেইটা দিয়ে মায়ের এখন চলছে। মাকে যদি এখন এর মধ্যে টেনশনে ঢুকায়, মাটা আমার মনে হয় বেশি দিন বাঁচবেও না। আমার মনে হয় কি একটু বাবাকে ডাকলে হয় না?
ডাকো, তুমি বাবাকে ডাকো।
তুমি ডাক দাও বাবাকে।
বাবা, বাবা,
হ্যাঁ বাবু
বাবা বসো, এটা তোমার সাথে একটা কথা আছে বাবা।
বলো।
বাবা কালকে তো আমি সোমা দিদির বড় মুখ করে বলেছি কালকে তো টাকা দেওয়ার ডেট, আমার কাছে বাবা এক টাকাও নেই বাবা, তোমার কাছে কিছু টাকা পয়সা হবে বাবা? জোগাড় করতে পারবা?
জানিস তো আমার তো আমার জানিস তো আমি কোনো কাজকর্ম করি না, কিছু জানি না, শুধু দেখ তোর দুবেলা দুটো খেতে দিয়েছি আমি তাহলে আছি, আমি একটা নেশা বন্ধ করি না এখনো, বিড়িও বিড়িও কিনে কেনার ক্ষমতা নেই আমার।
আমিও তো কি করে জোগাড় করবো বাবা সেটাই ভাবছি, আমিও টেনশনে টেনশনে শেষ হয়ে যাচ্ছি বাবা।
বাবা আমার না বাবা খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে বাবা, কালকে আমি ওনার বড় মুখ করে বলেছিলাম,
ওনার যা মুখ, উনি কালকে এসে না কি বলে আমি তো এটা বুঝতে পারছি না।
সেদিনকে কি চিলামিলি করছিল বাবা, আমার খুব মান সম্মান লাগছিল বাবা।
আর আমার তো কোনো সোনা গয়নাও নেই বাবা যে আমি বেচে টাকা কটা দিয়ে দেবো, সবই তো জানেন বাবা।
বাবা আমি কি করবো বাবা, মাথায় কাজ করছে না।
ও তুই চলে এসেছিস? হ্যাঁ নিশ্চয়ই কাটা খাই নুনের ছেটা দিতে এসেছিস, তোর তো আবার এরকম না করলে তোর পেটের ভাত হজম হয় না।
শোনো দিদি, আমার না কাটা ঘায়ে নুনের ছিটা দিতে না ইচ্ছে করে না, আমি উচিত কথা বলি বলে তাই আমি খারাপ, ঠিক আছে? দেখলাম সবাই মিলে মিটিং করছো, তাও আমাকেও একবার কেউ ডাকলো না, তাই আমি নিজে যেচেই এলাম যে শুনি কি কথা চলছে তোমাদের।
শুনে আর কি করবি? এই শোন, আমি আমার জ্বালায় মরছি, ঠিক আছে? তুই তো ঘরে যা তো, তুই তো এই মজাটাই লুটিস যে দিদি বিপদে পড়লে আর দিদি দিদি কোনো কিছু, দিদির আগুন ধরলে দিদিকে একটু ধোয়া দি, ভালো করে ধরে যাক, তুই তো এটাই চাস।
তাই নি, আমি মজাটাই নি এখন শুনে, মজাটাই নি।
যা তুই তো ঘরে যা তো, এমনি আমরা আমরা জ্বালাই মরছি।
হুম।
চুপ করো না বৌমা, আমি খুব টেনশনে আছি বৌমা, তুমি যাও না তোমরা, তুমি তারপরে তোমরা ঝামেলা করো না তো।
ওর কাজটাই তো ওরকম, যেখানে ঝামেলা, যেখানে একটু কিছু হবে আগ বাড়িয়ে চলে এসে কোনো ঝামেলা পাকাবে।
বাবা কি করবো, তুমি আমাকে একটা বুদ্ধি দাও বাবা, আমার কাছে এক টাকাও নেই বাবা এখন।
না না, আমার কাছে তো কিচ্ছু নেই, জানিস তো, সবই জানি কিচ্ছু নেই।
এবার তোমার যে বৌমার যে সোনা গয়না তাও তো কিছু নেই বাবা, যে সোনা গয়না রেখে কিছু টাকা পয়সা নিয়ে এসে ওনাকে দিয়ে দেবো বাবা। আমি কি জ্বালায় পড়েছি বাবা, আমি তো
আর তুই তো কথা দিয়েছিস, এটা কিন্তু কাল কিন্তু সকালেই চলে আসবে কিন্তু।
সেইটাই তো বাবা টেনশন করছি বাবা।
তুমি যা মহিলা বাবা, সত্যি আমার আমার ভয় করছে।
আচ্ছা, তুমি তোমার ভাইয়ের কোনো খোঁজ খবর পাওনি?
না বাবা, কোনো খোঁজ খবর পাইনি, এদিকে তো মা অসুস্থ হয়ে পড়ছে আরো।
তা বলছিলাম বাবা, আমি কি এখানে একটা কথা বলতে পারি?
না রে, তোর কোনো কথা বলতে হবে না, তুই তোর ঘরে যা।
আচ্ছা বড় মা যা দাঁড়াও না, ছোট বৌমা কি বলছে?
হ্যাঁ, আমি তো কোনো কথা বললে তোমার সহ্যই হবে না দিদি, কেননা আমি তো কুটনামি করে বেড়াই না, আমি তো সবসময় তোমার সংসারে আগুন লাগাতে চাই, আমার শুধু খারাপটাই দেখেছো,
আচ্ছা ছোট বৌমা, ও ছোট বৌমা,
এটাই তো চাস তুই,
আমার ভালোটা কিছু দেখো।
আরে ও ছোট বৌমা,
এখানে কথাগুলো শুনবি, হজম করবি, পাড়ার লোকের কাছে যে লাগাবি।
চুপ করেন তো বাবা, শুনছেন তো? হ্যাঁ, কখনো তো একবারও আমাকে জিজ্ঞেস করেননি আপনারা যে বৌমা এরকম এরকম ব্যাপার, তুমি একটু কিন্তু কিছু বলো বা কিছু করতে পারবা কিনা, একবারও জিজ্ঞেস করেছেন? আপনি অবধি জিজ্ঞেস করেননি, দাদাও জিজ্ঞেস করেননি, দিদিও জিজ্ঞেস করেনি। কারণ আজকে বিপদে পড়েছেন আপনারা। কে? আমি কি এই বাড়ির বউ না? আমি তো এই বাড়ির বউ, কেন আমি আপনাদের পাশে গিয়ে দাঁড়াতে পারি না?
তোমাকে তোমাকে আমি কি জিজ্ঞেস করবো, তোমাকে কি জিজ্ঞেস করবো? তুমি আসো কাজ কাজ করো কেন তুমি এত?
হ্যাঁ, ওটাই তো, আমার এই খ্যাচখ্যাচানিটাই দেখলেন আপনারা, আপনারা কখনো দেখলেন না যে আমার ভেতরটাই কি, ঠিক আছে? হ্যাঁ, আমার তো একুলে কেউ নেই ওই আমার স্বামী ছাড়া, আর দিদির ভাইটা আসে, কখনো দিদির ভাইটা অবধি আমার সাথে কথা বলে না, তা কি আমার কি খারাপ লাগে না? তা দিদির ভাই মানে তো আমারও ভাই। হ্যাঁ, আমি কি চাইবো আমার পরিবারে কারোর অশান্তি হোক? ওই যে সমাধি এসে ছোট বড় কথা বলে গেল দাদাকে দিদিকে, আমারও তো খারাপ লেগেছে। আমি তো দেখছি আপনারা সমানে মিটিং করে যাচ্ছেন, কিন্তু একবারও জিজ্ঞেস করলেন না যে ছোট বৌমা আপনার এরকম বিপদে পড়েছি, আমরাকে তুমি কি একটু সাহায্য করতে পারবে বা কিছু। যেই বলতেলাম একটা কথা বলি, কি বললো দিদি? তোর কোনো কথা বলতে হবে না। হ্যাঁ, আমি তো সবসময় কুটনামি করি না, আমার ভালোটা দেখতে হবে না তোমার দিদি, ঠিক আছে?
ঠিক ঠিক আছে বৌমা, চিলেও না, আমাদের টেনশনে আমরা এখন আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, চিলেও না একটুখানি। কালকে আমি কি করবো সেই টেনশনে আমি করছি।
শুনুন বাবা, দিদি তো আমাকে যা বলার বলবে, দিদি তো আমাকে সহ্যই করতে পারে না, কখনো মনেই করে না যে আমি যা, তাহলে তো আমার সাথে ওরকম করতো না। আমি তো সবার জন্য ভাবি, তাই বলছি বাবা আপনাকে। টাকার ব্যবস্থা কি হয়েছে বাবা?
না বৌমা, টাকা ব্যবস্থা করতে পারিনি,
কালকে তো সমাধি টাকা নিতে আসবে না?
কালকে আসবে।
ঠিক আছে, এই নিন আপনি, এখানে দশ হাজার টাকা আর তিন মাসের সুদ সমেত টাকা রয়েছে। কালকে যখন সমাধি আসবে, সমাধির হাতে টাকাটা দিয়ে দেবেন, ঠিক আছে? দিয়ে বলে দেবেন যে আপনার পুরো টাকাটা এখানে রয়েছে, কোনো ছোট বড় কথা যেন আর না বলে, ঠিক আছে? আমি তো আপনাদের সবসময় সবসময় কুটকাচালি করে বেড়াই, তাই আমাকে সবসময় কুটনিমি হিসাবেই ভাবুক, আমি কারোর ভালো করতেও চাই না বাপু।
পূজা, এই পূজা শোন শোন,
বৌমা, বৌমা শোনো, বৌমা, বৌমা
বৌমা
সত্যি গো, এতদিন ওকে আমি বুঝতেই পারিনি যে সবসময় না ওর মানে বাইরেটাই দেখলাম, ওর ভিতরটা যে এত ভালো আমি কখনোই বুঝতে পারিনি গো। আমি বরঞ্চ পূজার কাছে যাই, চলো।
তুমি যাও পূজা করে যাও, আমি যা আমি ঘরে যাচ্ছি।
ঠিক আছে
হ্যাঁ, আর তুমি যাও ঘরে যাও।
বাবা, তুমি টাকাটা দিয়ে আসো বাবা।
পূজা,
আমাকে কেউ আপন মনে করে না, সব সময় ভাবে আমি কুটনামি করি। আমার তো একুলে কেউ নেই, না মা বাবা না ভাই বোন, শুধু ওই স্বামীটা, সেও আবার বাইরে কাজে চলে গেছে, আমি একা থাকি, কেউ আমাকে একটু ভালোবাসে না।
কে বলেছে তোকে ভালোবাসে না? তোর কে নেই? আমি তো তোর বড় দিদি, আজ থেকে আমি তোর দিদি আর তুই আমার ছোট বোন। আমরা না কখনো দু বোনে ঝগড়া করবো না, ঠিক আছে? হ্যাঁ, আর নিজেকে কখনো একা মনে করবি না, ঠিক আছে?
সত্যি বলছো দিদি তুমি?
আমি তোর সঙ্গে আছি।
ঠিক আছে দিদি।
বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, আর আজকের ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গতকাল ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিলেন, জলি শিকদার, জবা চক্রবর্তী, আর হচ্ছে জয়া ঘোষ,
কলকাতা থেকে কুমকুম চক্রবর্তী, সোমা নাগ।
হ্যাঁ, আর সোমা সোমা ব্যানার্জি, আর হচ্ছে তোমার শ্যামলী দাস, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আর এভাবেই পাশে থাকবেন বন্ধুরা, পারলে একটু শেয়ার করে দেবেন ভিডিওটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।